Welcome to Kaler Kantho. আপনারা জানেন দুপুর থেকে দেখছিলাম ম্যাচ 8টার দিকে হলো, দুপুরের পর থেকে আসলে দর্শকদের উপস্থিতি অনেক বেশি ছিল। আমরা দেখলাম অনেক বেশি ব্যস্ততা সাধারণ মানুষের মধ্যে এবং যারা এখানে ভলেন্টিয়ার হিসেবে কাজ করছে তাদের মধ্যে। ইতিমধ্যে আপনারা খবর জেনে গেছেন যে একাদশে আসলে মুরসালিন ফিরেছেন এবং জামাল ভুঁইয়া তিনি আজকের যে প্রথম একাদশ সেই প্রথম একাদশে নেই। ঠিক একই দৃশ্যপট কিন্তু আমরা দেখেছিলাম এর আগে যখন শিলংয়ে বাংলাদেশ বনাম ভারতের ম্যাচ হয়েছিল, সেখানেও আমরা দেখেছি একই দৃশ্য। আপনারা দেখতে পাচ্ছেন আমি ঠিকমতো কথা বলতে পারছি না, কারণ এখনো দর্শকরা আসলে প্রবেশ করছেন এই 4 নাম্বার গেট দিয়ে এবং সবচেয়ে বেশি ভিড় আসলে এই জায়গাটাতেই। এবং আরো একটু করে বলতে হয় যে আপনারা জানেন যে এই ম্যাচ বাংলাদেশে এই বছরে যেই ফিফা উইন্ডোর একদম শেষ ম্যাচ, তো একদম শেষ ম্যাচটা আমাদের আর্চ রাইভাল বলা যায় ফুটবলে। আপনারা যদি হিসাব করেন যে দক্ষিণ এশিয়ার অন্যতম সেরা এল ক্লাসিকো, সেটাও বলা যায়। আপনি কতটুকু এক্সাইটেড আজকের ম্যাচের জন্য?
অবশ্যই অনেক বেশি এক্সাইটেড আসছি। আশা করি বাংলাদেশ গত 15 বছর ইন্ডিয়াকে হারাতে পারে নাই, আমরা সেই শুভ সূচনাটা আজকে হামজা, সামিত সোম, ফাহমিদুলদের হাত ধরে হবে ইনশাল্লাহ।
ধন্যবাদ আপনাকে। শুনলেন আসলে সবাই অনেক বেশি এক্সাইটেড, যে কারণ এখন আমাদের আছে। আপনি দেখেন 2 বছর আগে আমাদের কিন্তু আসলে ফুটবলের ঠিক অতটুকু সম্ভাবনা ছিল না। এবার আমরা দেখলাম যে হামজা চৌধুরী, শামিত সোম, কিউবা মিচেল তাদের আগমনের কারণে কিন্তু একটা ভালো ইম্প্যাক্ট হয়েছে। তো আমরা আসলে দেখছি যে এই ম্যাচটা কতটুকু গুরুত্বপূর্ণ সেটা বলার জন্য আপনাদের বলি, it's okay. সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনারা জানেন যে এফসি এশিয়ান কাপ কোয়ালিফায়ার বাংলাদেশ আসলে উঠতে পারেনি, টিম ইন্ডিয়াও আসলে পরের রাউন্ডে যেতে পারেনি। তবুও এই ম্যাচটা অনেক বেশি সিগনিফিক্যান্ট, কারণ এখন অবধি ভারতের বিপক্ষে বাংলাদেশ ফুটবল 29টা ম্যাচ দেখেছে, যার মধ্যে 13টা ম্যাচ আসলে জিতেছে টিম ইন্ডিয়া এবং 13টা ড্র হয়েছে এবং 3টা ম্যাচ জিতেছে বাংলাদেশ। তাই বাংলাদেশের জন্য এই জয় বেশি। যেই পরিমাণ এক্সাইটমেন্ট আপনারা দেখছেন পিছনে, আসলে এখনো দর্শকদের আসলে একটা এন্ট্রি, এখনো তারা খুব উচ্ছ্বসিত যে তারা ম্যাচ দেখবে। মানুষ যেভাবে পারছে সেভাবেই আসলে টিকিট কেটে আসলে খেলা দেখছে, কেউ ব্ল্যাকে টিকিট কাটছে, আসলে কিছু করার নেই, কারণ এই ম্যাচ দেখার এক্সাইটমেন্ট সবচেয়ে বেশি। আপনারা দেখছেন শুধু এটা 1 নাম্বার একটা গেট, এটা হচ্ছে 4 নাম্বার গেট, আমরা আছি সেখানে প্রচুর পরিমাণ দর্শক রয়েছেন। আমি ঠিক মতো দাঁড়িয়ে কথা বলতে পারছি না, এরকম একটা অবস্থা। আর একটা কথা বলতে হয় যে এর আগে আমরা যখন সিঙ্গাপুরে ম্যাচের বিপক্ষে আমরা জামাল ভুঁইয়াকে দেখিনি, তখন কিন্তু ওই ম্যাচ হারের কারণে কিন্তু একটা সমালোচনার জায়গা তৈরি হয়েছিল যে কেন জামাল ভুঁইয়া ছিলেন না। তবে আজকের ম্যাচে জামাল ভুঁইয়া নেই, তবে গোল করার জন্য শেখ মোরসালিন তিনি আসলে ইনজুরি কাটিয়ে ফিরেছেন, তার একটা ভালো সম্ভাবনা আছে, তিনি আজকে ভালো কিছু করবেন। তবে সবচেয়ে বেশি বড় কি ফ্যাক্টর হচ্ছে হামজা চৌধুরী। আমরা দেখেছি যে বাংলাদেশের অন্যতম সমস্যা হচ্ছে আমরা গোল স্কোরিং এর জায়গায় তখন বেশি পিছিয়ে থাকি, এর কারণ হামজা চৌধুরী তিনি সিডিএম এ খেলেন, তিনি একটু ডিফেন্সিভ মিডফিল্ডার হিসেবে খেলেন, যার কারণে তাকে একটু নিচের দিকে খেয়াল রাখতে হয়। তবে আজকের ম্যাচে যদি হামজা চৌধুরী একটু বেশি উপরের দিকে খেলেন, মানে যদি একটু অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে খেলেন, তাহলে বাংলাদেশের যে গোল করার, স্কোর করার একটা পসিবিলিটি বা সম্ভাবনা সেটা অনেক বেশি থাকবে। আর একটা কথা আপনাদের বলতে হয়, আজকে কিন্তু ফুটবল, ক্রিকেট প্রত্যেকটা sports এক হয়েছে, কারণ একটাই, টিম ইন্ডিয়ার বিপক্ষে বাংলাদেশের যে কোনো sports ই আসলে যেহেতু প্রবাসী একটা আর্চ রাইভাল থাকে, এবং অনেকেই বলছেন যে সাউথ এশিয়ান এল ক্লাসিকো মতো একটা প্রিভিলেজ এই ভারত বনাম বাংলাদেশের ম্যাচ। রায়ান, যার খেলার কথা ছিল ভারতের হয়ে, তিনিও প্রবাসী ফুটবলার, তিনিও প্রিমিয়ার লিগের ফুটবলার, বাট এনওসি পেলেও ফিফা কর্তৃক তাকে আসলে সেইভাবে অনুমোদন দেওয়া হয়নি, যার কারণে তিনি খেলতে পারেননি, তিনি গ্যালারিতে বসে খেলা দেখবেন। আপনাদের একটু আগে বললাম যে এই ম্যাচটাতে ক্রিকেট, ফুটবল, অন্যান্য sports ও এক হয়ে গেছে। এর একটা কারণ হচ্ছে আজ আমিনুল ইসলাম বুলবুল বিসিবি প্রেসিডেন্ট, তিনি খেলা দেখবেন, অনেক এক্স ক্রিকেটাররাও খেলা দেখবেন, হকি, টেনিস, আপনি যেই ধরনের sports এর কথা বলেন না কেন সবাই আজকে আসছেন এই বড় ম্যাচ দেখার জন্য। কতটুকু এক্সাইটেড?
অনেক বেশি এক্সাইটেড ভাই, অন্তত এই ম্যাচটা দিয়ে আমরা আবার কামব্যাক করতে চাই ইনশাআল্লাহ।
আর কার কাছ থেকে বেশি এক্সপেকটেশন?
সমিত সোম।
সমিত সোমের কাছ থেকে। ধন্যবাদ আপনাকে। আপনারা দেখছেন যে কখনো হামজা চৌধুরী, কখনো সামিত সোম, সাইরেন, পুলিশ এবং এলিট ফোর্স রাখা হয়েছে। অনেক বেশি আসলে একটা প্রোটোকলের মধ্যে এই ম্যাচকে রাখা হয়েছে। আপনারা জানেন যে সাম্প্রতিক সময় বাংলাদেশের যে ইস্যু, সেই ইস্যুগুলোর কারণে প্রোটোকল একটা বড় ইস্যু হয়ে দাঁড়ায়। ঠিক এই কারণেই আমরা দেখেছি যে সেনাবাহিনী, র্যাব, পুলিশ এবং এলিট ফোর্সকে কিন্তু রাখা হয়েছে। আমি এখন অবস্থান করছি 4 নাম্বার গেটের বাইরে, যেখান থেকে আপনাদের দেখাচ্ছি যে দর্শকদের ঢল আসলে কতটুকু। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণ দর্শক কিন্তু এখানে এসেছে। আর একটা কথা আসলে বলতে হয় যে এইমাত্র একজন এলিট ফোর্সের একজন ব্যক্তি গেলেন, আপনারা দেখলেন মোটামুটি প্রোটোকলের যে জায়গা, সেই জায়গা থেকে সর্বোচ্চ নিরাপত্তা দেওয়ার চেষ্টা করা হচ্ছে। আমরা এর আগেও দেখেছি টিকিট নিয়েও আসলে নানা কাহিনী আমরা দেখলাম যে মানুষ, সাধারণ মানুষের মধ্যে কতটুকু এক্সাইটমেন্ট। আপনারা দেখছেন যে দর্শকরা এলোপাতাড়ি ভাবে প্রবেশ করছেন, লাইভ চলছে, লাইভ কে লাইভে আছেন, কোন চ্যানেল লাইভে আছেন, এটা তাদের দেখার বিষয় না। তাদের সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে আজকের ম্যাচটা উপভোগ করা।
বিসওয়াক্স আর ভিটামিন ই সমৃদ্ধ স্কোয়ারের ময়শ্চারাইজিং মেরি লিপ কেয়ার। এবার হাসুন প্রাণ খুলে।
ম্যাচ 8টার দিকে হলেও আমরা দেখেছি বিকাল 4টার পর থেকে অনেক বেশি উপস্থিতি, যার কারণে এখনো দর্শক আসছে। এখন যদি ভুল না হয় প্রায় 20,000-এর মতো প্রপার আসলে সিট রয়েছে। তারপরও এত এত দর্শক, সেই দর্শকের কারণে নিশ্চয়ই বাংলাদেশ জিতবে। এবং আপনারা জানেন এর আগের ম্যাচেও কিন্তু বাংলাদেশের দর্শকরা কানা কানা ভর্তি ছিল। অনেকেই ভেবেছিল যে নেপালের বিপক্ষে ম্যাচ আসলে দর্শক খুব একটা দেখা যাবে না, এমনকি নেপালের বিপক্ষে যে দর্শক কম হবে এটা শঙ্কার কারণে জামাল ভুঁইয়া এবং হামজা চৌধুরীকে দিয়েও প্রমোশনের কাজ করা হয়েছিল যে আপনারা আসেন খেলাটা দেখেন। তবে এই ম্যাচের জন্য আসলে সেরকম কিছুই করা লাগেনি। এর আগের ম্যাচে যেমন প্রচুর পরিমাণ দর্শক এসেছিল, এই আজকের ম্যাচে আমরা দেখলাম প্রচুর পরিমাণ দর্শক এবং দর্শকদের ক্রেজ আসলে অন্য লেভেলের। আপনারা জাস্ট ভাবুন, 8টার দিকে ম্যাচ, 4টার পর থেকে দর্শকরা আসলে স্টেডিয়াম একদম ঘেরাও করে রেখেছে। আর যারা টিকিট পেয়েছেন তারা তো অনেক বেশি লাকি, কেউ অনলাইনে কেউ অফলাইনে, সব জায়গা থেকে আসলে টিকিট কেটে আসলে তারা মাঠে খেলা দেখতে এসেছেন। আরো একটু কথা বলা উচিত ফুটবল নিয়ে। আপনারা জানেন যে টিম ইন্ডিয়ার বিপক্ষে শিলংয়ে আমরা আসলে খুব ভালো ফাইট দিয়ে ড্র করেছি। একটা সময় আমরা যদিও আর্চ রাইভাল ছিলাম, বাট হামজার আসার আগে ইন্ডিয়া একটু বেশি এগিয়ে গিয়েছিল, আমরা সেই বিষয়ে কিন্তু আসলে দেখেছিলাম। আপনার এক্সপেকটেশন কতটুকু আজকের ম্যাচকে নিয়ে?
আজকের ম্যাচ নিয়ে আমি 100% হ্যাপিনেস কাজ করছে আমার ভিতরে। বাংলাদেশ ইনশাল্লাহ 3-0 গোলে জয়লাভ করবে, এটা আমার বিশ্বাস। তবে বাংলাদেশের ফুটবল সিন্ডিকেট ভেঙে দিতে হবে। আমি সাংবাদিক মানুষ, আমি তো এই ধরনের কথা বলা ঠিক না। তারপরে আমার কথা হচ্ছে এখানে টিকিট সিন্ডিকেট থেকে শুরু করে অনেকগুলা কমপ্লেন আমাদের কাছে আছে। ইনশাল্লাহ আপনার সাথে আমি নেক্সট এটা নিয়ে কাজ করব। এটাই আমার আপাতত আমি ক্যামেরার পাশে থাকি।
হ্যাঁ, ধন্যবাদ। He was assisting me behind the camera.
আমি হচ্ছি হৃদয় আলম ফরহাদ ফ্রম লক্ষ্মীপুর, রামগঞ্জ।
ও দারুন দারুন। আমরা একজন গণমাধ্যম কারুকে হেল্প করার জন্য আরেক গণমাধ্যম পেলাম। আমরা দেখলাম হেলিপোর্টসের মানুষও তারা হাসছেন। আসলে সবাই অনেক বেশি এক্সাইটমেন্টের মধ্য দিয়ে আসলে তারা খেলা উপভোগ করার জন্য আসেন। আপনাদের একটু খেলা বিষয়ে কথা বলা যাক। দর্শকদের নিয়ে, দর্শকদের ভিড় দিয়ে আপনাদের দেখালাম। খেলা বিষয়ে বলতে গেলে টিম ইন্ডিয়া রিসেন্টলি একটু তারা ডিফেন্স একটু নড়বড়ে। এর আগে তারা যে সিঙ্গাপুরের বিপক্ষে যে ম্যাচটা গেল, সেই সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচটা দেখা গেছে তারা ডিফেন্স একটু স্লপি ছিল। তাই বাংলাদেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ হচ্ছে ফার্স্ট থেকেই তাদেরকে অ্যাটাক করা, কারণ উপমহাদেশের প্লেয়ারদের 90 মিনিট খেলার একটা এক্সপিরিয়েন্স খুব একটা নেই। দেখেন হামজা, শামিত সোম, কিউবা মিচেল, যাদের আসলে বডি ফিটনেস ভালো কিংবা যারা আসলে ওইভাবে ডায়েট মেনটেন করে ইন্টারন্যাশনাল ফুটবল কিংবা বড় পর্যায়ে ক্লাব পর্যায়ে ফুটবলে খেলে আসলে তারা অভ্যস্ত রয়েছেন। আমরা সেই সব বিষয়ে আসলে কথা বলবো যে আমাদের আসলে প্রথম দিক থেকেই মানে ফার্স্ট হাফই আমাদের আসলে চাপে ফেলতে হবে, কারণ আপনারা জানেন যে সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচে টিম ইন্ডিয়ার বেশ কিছু স্লপি মিস্টেক আমরা দেখেছি, যেগুলো ডিফেন্সে অনেক বেশি ভুল ছিল। আমরা যে দর্শককে দেখছি, দর্শক ভালো হয়ে গেছেন। আসলে কাকে খুঁজছেন আপনি? কাকে খুঁজছেন?
আমি আমার ফ্রেন্ড আছে, ওরা হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আজকের ম্যাচ নিয়ে আপনার এক্সপেকটেশন কিরকম?
আজকে যাই ইন্ডিয়াকে আমি 3-0 গোল যদি হারাইতে পারি তাহলে আমরা অনেক খুশি, অনেক আনন্দিত।
থ্রি পিস পরাইতে চান?
জি জি জি, এস এস 3 পিস ইন্ডিয়াকে আমরা 3 পিস বানাতে দেবো আজকে ইনশাআল্লাহ।
আপনার বন্ধু কি পেয়েছেন?
এ পেয়েছি।
ধন্যবাদ ধন্যবাদ। দর্শক আপনারা দেখছেন যে আসলে সচরাচর যখন গণমাধ্যম কর্মীরা লাইভে কথা বলেন তখন আসলে অনেকেই খেয়াল করে, অনেকেই খেয়াল করে না, বাট আজকের ওই সিচুয়েশনটা নেই, কারণ এত পরিমাণ দর্শক পুরো আসলে স্টেডিয়ামের চারপাশ একদম একাকার হয়ে গেছে। তো মূল কথা হচ্ছে যে যদি বাংলাদেশ এই ম্যাচ জিততে চায় তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ হবে ফার্স্ট হাফই অ্যাটাক করা, কারণ আপনারা জানেন সাম্প্রতিক সময়ে টিম ইন্ডিয়ার ডিফেন্স একটু বেশি ভঙ্গুর। তাই আমাদের যেহেতু এখন একটা ভালো স্কোয়াড আছে, ভালো একাদশ আছে এবং পুরো 20,000 দর্শকের সাপোর্ট আছে, আমাদের রোরের কারণেই তারা আসলে পিছিয়ে পড়তে পারে। তাই প্রথম থেকে আমাদের অনেক বেশি অ্যাটাকিং খেলাটাই উচিত। যে এই প্রয়াসটা যদি আসলে বাংলাদেশ কন্টিনিউ করতে পারে তাহলে বাংলাদেশের জন্য অনেক বেশি সহজ হবে, বাংলাদেশ ম্যাচ জিতবে। তবে সাধারণ দর্শক কেউই আসলে ডিমোটিভ না। আপনারা জানেন যে অন্য কোনো sports হলে বাংলাদেশের মানুষ ভাবে যে আজকে হতে পারে, সম্ভাবনা রয়েছে, ভালো করবে, but they are so much confident যে তারা টিম ইন্ডিয়াকে হারাবে। এবং সবার আসলে যেই স্কোর লাইনের প্রেডিকশন সেখানেও আসলে 3-0, 3-1, 4-1 অনেক বেশি। তার মানে সাধারণ দর্শকরা এক্সপেক্ট করছেন গোল বন্যায় ভরে যাবে আজকের ম্যাচ। আপনাদের সঙ্গে কিছুক্ষণ পর আমরা আবারও যুক্ত হব। আপাতত দর্শকদের সঙ্গে কিছুক্ষণ পর আবারও তখন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম। আরেকজন আমাকে জিজ্ঞেস করলেন যে আমার আসলে প্রেডিকশন কত। আচ্ছা, আপনাকে একটা প্রশ্ন করি, দর্শকদের ক্রেজ কতটুকু দেখলেন?
অনেক অনেক, কারণ এই জায়গায় একটা গেট, এই গেট দিয়ে মনে হচ্ছে আমার 15,000 দর্শক ঢুকছে, তাহলে অন্য গেট দিয়ে কত ঢুকছে আল্লাহ জানে। হয়তো
এই চাপটা কি এনজয় করেছেন? এই যে আপনারা দায়িত্বে আছেন যে কে ঢুকছে কে ঢুকছে না, তারপরও আসলে এই যে সবার এক্সাইটমেন্ট, কেউ কাউকে দেখছে না। সচরাচর আমরা যখন মিডিয়া কর্মী লাইভ দিই তখন সবাই একটু লাইভ দিলে তার পাশ দিয়ে যায়, কিন্তু এখন আমার পাশ দিয়ে প্রায় 100-200 জন চলে গেল, বোঝার উপায় রইল না। এই জিনিসটা আপনারা কিভাবে নিচ্ছেন?
অনেক ভালো লাগছে এই দর্শকদের দেখে, অনেকে জামাই সেজে এসেছে, অনেক সাজগুজ, এটা আমাদের অনেক আনন্দময় একটা পরিবেশ দেখা যাচ্ছে। আর আমার মনে হচ্ছে যে দর্শক 25,000 হবে, কিন্তু এর চেয়ে বেশি হবে দর্শক, 40,000 দর্শক হবে। আমার
আপনার প্রশ্নের অ্যান্সার দিয়ে আমি শেষ করবো, তার আগে আপনার প্রশ্নটা আমি আগে আপনাকে করতে চাই। স্কোরলাইন প্রেডিকশন আপনি বলেন।
2-0, বাংলাদেশ 2, ইন্ডিয়া 1, হ্যাঁ না 0। আর সমিত সোম গোল করবেন একটা।
আর যদিও গণমাধ্যম কর্মীদের অনেক বেশি উচ্চাকাঙ্ক্ষা হতে নেই, তারপর আমার কাছে মনে হচ্ছে যে বাংলাদেশ 4টা গোল দিবে, যেটা একদমই আবেগের জায়গা থেকে বলা, যা আমি চাইবো যাতে বছরটা বাংলাদেশ খুব ভালোভাবে শেষ করে।
ইনশাআল্লাহ জিতবে।
ধন্যবাদ সবাইকে, এতক্ষণ আপনারা আমাদের সঙ্গে ছিলেন। আপনারা কমেন্ট সেকশনে জানাবেন যে আসলে জামাল ভুঁইয়া না থাকা আসলে কতটুকু আপনাদের ভোগাচ্ছে, কিংবা আপনারা কি মনে করেন যে জামালকে রাখা উচিত ছিল কিনা, এবং এর আগের ম্যাচ না খেলে হুট করে আমরা দেখলাম যে মুরসালিন আসলে একাদশে চলে এসেছেন। এই বিষয়ে আপনাদের মতামত অবশ্যই আমাদের জানিয়ে যাবেন। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।